আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো মাওয়া শিমুলিয়া ফেরিঘাট। কত না সুন্দর দেখা যাচ্ছে, পিছনে দেখেন যে পদ্মা, এটা হলো পদ্মা। আমি একটা গাছতলা দাঁড়িয়ে বাতাসের মাঝে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলেছি। তার সেই পদ্মার গুণগান বইলে আমি ছোটো মুখে শেষ করতে পারবো না। কত সুন্দর যে, মানে আমাদের নদীমাতৃক বাংলাদেশ, একটা শব্দ আছে না, নদী বাঁচবে আমরা বাঁচবো, পরিবেশ বাঁচবে, খুব সুন্দর। তারপরে বন্ধু আজকে আসলাম আমি ঘুরতে, আইসা দিয়ে আপনাদের সাথে এই যে পদ্মার পাড়ে দাঁড়িয়ে একটু শেয়ার করলাম। খুবই সুন্দর দেখা যাচ্ছে না নদীটা এদিকে, ঠিক বিকেলবেলা। এটা হলো মাওয়া ফেরিঘাট বলে এই জায়গাটা, খুবই সুন্দর। ঠিক বিকেলবেলা আমি এক জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলেছি। আসলে সুন্দর জিনিসগুলি আমাদের উপভোগ করা কর্তব্য, ছেলে মেয়েদের নিয়ে ঘুরে আসা, দেখা, এটা আপনার আমার প্রতিটা মানুষের জন্য। সুন্দর জিনিসগুলি দেখলে মনটা ভালো হয়ে যায় আর কি। সবাই সময় পেলে একটু ঘুরতে আসবেন, দেখবেন পদ্মার পাড়ে এসে।